হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফুলবাড়ি এবং পার্বতীপুরের মাঝখানে, এটা প্রায় কয়লার খনির এখানে। তো আমাদের এখানে ইয়া থেকে ড্রোন শুট নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আমরা ছবি তোলার জন্য এখানে ওয়েট করতেছি এবং আমাদের ওইদিকে হচ্ছে আরও লোকজন আছে, ইভেন তালেব ভাই আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন দেখাচ্ছে সবাই, সামনে ড্রোন, আর আমি এখানে ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা, সম্ভবত ক্যামেরায় আসছে কিনা আমি জানি না। এই যে ড্রোন, হ্যালো বস, সম্ভবত ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছে।
খেলা হবে, লাগাও শুরু।
তো সাথে থাকেন, অনেক মজা হবে। নীলফামারী বাইকার্সের সাথে থাকবেন সব সময়। আর মাঝে মাঝে যখন ট্যুরের সময় হবে সবাই হচ্ছে ট্যুরে আসার ট্রাই করবেন, কারণ নীলফামারী বাইকার হচ্ছে এমন একটা ক্লাব যেখানে সবাই মিলে এবং আনন্দের সহিত প্লাস ভাই মনে করে হচ্ছে বাইক শেয়ার করা হয়, রাইড শেয়ার করা হয়। তো আমাদের এখানে অনেক কয়েকজন রাইডার ভাই আছে, তারা হচ্ছে খুব সুন্দর।